আসসালামু আলাইকুম দর্শক, আমরা রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট কালিয়াগঞ্জের হাট। দর্শক, আজকে 15ই আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার। দর্শক, এই বৃহস্পতিবারে কালিয়াগঞ্জের হাটটি বসে এবং রবিবার বৃহস্পতিবার হাট। কালিয়াগঞ্জের হাটের মরিচটি অত্যধিক ভালো এবং দামও বেশি। দর্শক, আমরা জানাবো এখানকার মরিচ। আমরা ছেঁকা মরিচ দিয়ে কথা বলা শুরু করি। ছেঁকা মরিচটি এখানকার বাজার ৬,০০০ টাকা থেকে ৬,৪০০ টাকা, ৬,০০০ থেকে ৬,৪০০। তারপর জিরা মরিচ রয়েছে ৭,৮০০ থেকে ৮,৪০০। এই মুহূর্তে রয়েছি আমি সবার সুপরিচিত শাহনুর ভাই, মেসার্স ভাই ভাই ট্রেডার্স। প্রতিনিয়ত উনি এই কাভার্ড ভ্যানের মাধ্যমে দূর দূরান্তের ব্যবসায়ীদের কাছে এবং ঢাকায় একজন চাচা আছে, ওনার কাছ থেকে প্রতিদিন এক গাড়ি করে মাল নেয়, একদম পার্মানেন্ট।
এটা গাড়ি কন্টেনার, এটার নাম
এই যে আমাদের বাবুল ভাই, নিয়মিত উনি গাড়ি করবেই নিয়মিত,
ক্যাশ পেমেন্ট। এটা আমার কেশিয়ার, এই যে কেশিয়ার, কেশিয়ার টাকা গোনায় আর কি
ওনার জন্য এক গাড়ি করে মাল লাগে টাকা।
হাসিলে
আপনারা ইতিপূর্বে ওই চাচার সঙ্গে অনেকেই কথা বলছেন, অনেকেই কথা বলছি ওনার সাথে আমি।
আরে সাউন্ডটা তো ব্রেক করে দিবে, দেখে অরিজিনাল সাউন্ডটা জিরো করে দিবে না।
তো দর্শক, কারেন্ট মরিচের বাজারটা একটু বেশি। কারেন্ট মরিচ ৮,৫০০ টাকা থেকে ৮,৫০০ টাকা থেকে ৯,০০০। আর সব থেকে যেটা বিন্দু মরিচ, আপনারা দেখছেন কালারটা দেখেন, জোস কালার।
পেশ পেশ।
কালিয়াগঞ্জের মরিচের মানই আলাদা। পঞ্চগড়ের মধ্যে সব থেকে আমি যেগুলো হাট ঘুরি সব থেকে ভালো কোয়ালিটির মাল এই কালিয়াগঞ্জের বাজারে পাওয়া যায়। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কালিয়াগঞ্জে বিন্দু মরিচও এখানে প্রচুর পাওয়া যায়। বিন্দু মরিচের দানাটা একটু ছোট ছোট হয়, ঝালও খুব বেশি। এই মরিচটি ৮,২০০ টাকা থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত কেনা বেচা হয়ে গেল আমাদের কালিয়াগঞ্জের হাটে। তো আপনারা চাইলে এখানে নিজে থেকে আসতে পারেন অথবা আড়তদারের সাথে যোগাযোগ সাপেক্ষে, এই যে আমাদের শাইনুর ভাই সবসময় ব্যস্ত, এদের সাথে যোগাযোগ সাপেক্ষে আপনারা মাল ক্রয় করতে পারেন। পার কেজিতে তারা ২ টাকা কমিশন নেবে। আর আপনারা যদি চান সরাসরি এসে হাটে মাল কিনবেন, কেনার পরে আপনারা যদি কিনেন আপনারা কিন্তু ভলতা পাবেন কৃষকের কাছ থেকে পার কেজিতে ১ কেজি নিজেই কিনলে। এবং এখানে আরও যে হাট ইজারাদার রয়েছে তাদেরকে আপনাদের হাটের খাজনা দিয়ে যেতে হবে। আর যদি আপনারা চান যে আমাদের ভাই নিতে অসুবিধা, চিনতে পারি না মরিচ, ডান বাম কী করতেছে, তাহলে আপনারা আড়তদারের মাধ্যমে নেবেন, সে থেকে আপনার জন্য ভালো হবে। আর শাইনুর ভাইয়ের সাথে লেনদেন করবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। দীর্ঘদিন যাবৎ তারা ব্যবসা করে আসতেছে এবং কুরিয়ার।